হ্যালো গাইস, প্রথমেই বলি, ভিডিওতে তেমন কিছুই নেই, লাইটিং প্যান্ডেলের দৃশ্যই তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। লাইটিং প্যান্ডেলের দৃশ্য, কালী পুজোর রাত, কালী পুজোর রাতে প্যান্ডেল লাইটিংয়ের দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। তো ভিডিওটি দেখো, লাইটিং প্যান্ডেলের দৃশ্য। একমাত্র আমি এরকম নিত্য নতুন ভিডিও উপস্থাপন করি, তো সে কথা তোমরা সকলেই জানো, অজানার কিছুই নেই। তো ভিডিওটি দেখো। এ দেখো, ফুলের পাপড়ির মধ্যে দেখো যেন প্রকৃতির সৌন্দর্য দেখো সঞ্চিত। দেখো, নিজেই দেখো, তোমরা অনুভব করো, সুন্দরভাবে অনুভব করো। ফুলের পাপড়ির দিকে তাকিয়ে দেখো, আবার সাজো সাজো রব। দেখো, ফুলের পাপড়ির মধ্যে মনে হচ্ছে যেন প্রকৃতির সৌন্দর্য সাজো সাজো রব। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। ফুলের দিকে তাকিয়ে দেখো, সুন্দরভাবে দেখো, দেখতে পাচ্ছ? হ্যালো গাইস, ভালো লাগছে তো ভিডিওটি? এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, অনুরোধ, যদি একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করো, তো আমার এরকম নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগে বা উৎসাহ বৃদ্ধি পাবে বা বাড়বে, সে কথা তোমরা সেটা ভালোভাবেই জানো, অজানার কিছুই নেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। লাইটিং প্যান্ডেলের দৃশ্য দেখো, লাইটিং প্যান্ডেলের দৃশ্য। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, এটুকুই আশা।